ইমানদারের হারাবার আর কিছু নাই যে কথা বলতেছে ইসলাম কান খুলে শোনা রাখেন কুরআন বলে দিয়েছে ওয়া লা তাহসাবানাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াদা بل আহইয়াতু ইনদ রাব্বিহিম ইয়ুরযাকুন আমি আল্লাহর রাস্তা যারা নিহত হয়েছে তারা মরে গেছে এই কথা তোমরা কল্পনাও করোনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ধারণা করোনা তারা মরে গেছে বরং তারা জীবিত আছে আমি আল্লাহর কাছ থেকে ওদেরকে রিজিক সরবরাহ করা হয় এই আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে বিখ্যাত সাহাবী জাবর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বাবা উহুদের ময়দানে তিনি শহীদ হন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবিরকে বলেন যাবে তোমার পিতা আব্দুল্লাহ সাহারাত হওয়ার পরে তোমার পিতার সাথে আল্লাহ পাকের কি কথা কথোপকথন হয়েছে সেটা কি তুমি জানো হযরত জাবির বললেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম আমার বাবা শহীদ হওয়ার পরে আমার পিতার সাথে আল্লাহর কি কথা কথোপকথন হয়েছে সেটা আল্লাহ এবং তার রসূলই ভালো জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বললেন শোনো তোমার পিতা আব্দুল্লাহ শহীদ হওয়ার পর আল্লাহ পাক তোমার বাবাকে ডেকে বলেছেন যে আব্দুল্লাহ তুমি আমার কাছে যা যাবে তোমাকে তায়ে দাও হবে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে বললেন আল্লাহ রাবী চাওয়ার যেহেতু সুযোগ করে দিয়েছো তোমার কাছে তেমন কিছু চাই না শুধুমাত্র একটা বারের জন্য দুনিয়াতে ফেরাও যেতে চাই শহীদদের যে এত মর্যাদা শাহাদাতের মৃত্যু যে এত সম্মানের এটা জানা ছিল না একটা বারের জন্য আমায় তুমি দুনিয়াতে পাঠিয়ে দাও যাতে করে তোমার পথে আবার লড়তে লড়তে আমি মরতে পারি আমার জীবন দিয়ে তোমার পথে ফিরে আসতে পারি আল্লাহ আকবর বলেন আল্লাহ তখন বললেন আবদুল্লাহ আমি আল্লাহ চালের অমুক অভিযান হল একটি বার যারা জীবন দিয়ে আমার পথে ফিরে আসবে কিংবা স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে আসবে দুনিয়াতে তাকে আমি আর ব্যাগ দেব না অন্য কিছু চাওয়ার থাকলে বড় তখন হজরতে আবদুল্লাহ রবি আল্লাহ বললেন আব্বুল আমিন যদি দুনিয়াতে ফিরিয়েনা আদাল বন্তর পক্ষে দুনিয়াবাসীকে তুমি জানায়ে দাও শহীদ হওয়ার কারণে তুমি আমাদের কত মর্যাদা দান করেছো এই প্রেক্ষিতে কোরআন মারিদ এই দুটা আয়াত আল্লাহ তাআলা বললেন ধারণা নাও যারা শহীদ হয়ে গেছে তারা মারা গেছে তারা মরে না ওরা जिंदा আমি আল্লাহর কাছ থেকে জান্নাত থেকে ওদেরকে রিজিক সারবা বলা হয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف عليهم ولا هم يحزنون ওদেরকে যে নিয়ামত দান করেছি নিয়ামত নিয়ে ওরা বড্ড খুশি আছে সাথে সাথে ওরা সুসংবাদ দিচ্ছে ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা এখনো পর্যন্ত তাদের সাথে মিলিত হয় নাই এই কথা বলে দুনিয়াবাসীকে তারা মেসেজ দিচ্ছে আল্লাহ তাদের কোনো ভয় নাই তারা ব্যথিত হবে না জোরে সুহান আল্লাহ তরুণ ভাইরা আমার আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে আল্লাহ রায় করার জন্য তৈরি থাকতে হবে মনে রাখবেন নবীজি বলেছেন কিতাবুল মাগাজি অধ্যায় বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে হুজুর বলেছেন মাল্লাম ইয়া গুজু ওয়া লাম ইউজাবিজ গাজিয়া যেই ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করে না এবং কোন মুজাহিদকে সাহায্য পর্যন্ত করে না এমন কি মনে মনে আল্লাহর পথে জিহাদ করার জন্য নাও পেশ করে না এই ব্যক্তি যখন মারা যাবে স্বাভাবিক মৃত্যু সে বরণ করতে পারবে না মা তা আলা শরবাতিন মিনান নিফাক হয়ে মারা যাবে সাথে আমরা কি মুনাফি হয়ে মরতে চাই এত আসতে বলেন কেন আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই আমরা ইমানদার হয়ে মরতে চাই গভীর মুসলমান হয়ে মরতে চাই নবীর মোহাম্মত নিয়ে আল্লাহর জীবনটা দিয়ে দিতে চাই